প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এবং যেই সেক্টরগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব Visa নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি। ইতিমধ্যে আমরা সার্বিয়ার বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। দর্শক, আমরা বিগত ভিডিওতে দেখিয়েছি এবং বলেছি আমাদের বেশ কিছু পাসপোর্ট অলরেডি সার্বিয়ার যে এম্বাসি রয়েছে ইন্ডিয়ার দিল্লিতে জমা দেওয়া হয়েছে এবং আশা করছি অল্প কয়েকদিনের মধ্যে এই পাসপোর্টগুলোতে Visa স্ট্যাম্পিং হয়ে আমাদের অফিসে চলে আসবে ইনশাআল্লাহ। এই পাসপোর্টগুলো স্টাম্পিং সহকারে ঈদের আগে পাওয়ার কথা ছিল, যে কোনো কারণেই হোক আমরা এই কয়েকদিনের মধ্যে পেতে যাচ্ছি এবং আরো আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট অলরেডি পাওয়ার জন্য অপেক্ষা করছি এবং আসার জন্য এগুলো টাইমলাইনে রয়েছে। আপনারা অনেকেই জানেন যারা পারমিট পাবেন বা আরো কিছুদিন পরে পাবেন, যারা খুব রিসেন্টলি পাবেন, প্রত্যেককেই বলা হয়েছে আপনারা আর অল্প কয়েকটা দিন ধৈর্য ধরুন, কারণ মাঝখানে আমরা ঈদের ছুটি কাটিয়েছি, বন্ধ কাটিয়েছি। ইনশাল্লাহ আশা করছি আমরা এই সপ্তাহের মধ্যে আপনাদের প্রত্যেককেই খুশির সংবাদটি জানিয়ে দিতে পারবো। এবং সার্বিয়ার পেমেন্ট সংক্রান্ত যাদের সাথে এখনো ক্লিয়ার হয়নি বা অনেকেই পেমেন্ট কিছু কিছু বাকি রেখেছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা অল্প কিছুদিনের মধ্যে অফিসে এসে যোগাযোগ করে আপনারা আপনাদের লেনদেন পরিশোধ করুন। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, যারা সার্বিয়া যাবেন তাহলে আপনাদের জন্য কি কি কাজ রয়েছে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে কাজ করবেন কতক্ষণ ডিউটি করতে হবে এবং এই ডিউটির বিনিময়ে আপনি পারিশ্রমিক কি পাবেন এবং আরো অন্যান্য সুযোগ সুবিধা কি পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, এবার আমরা জানবো আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, প্যাকেজ মূল্য, সার্বিয়ার প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, বিবরণীতে দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছে করলে ক্লিক করে জেনে নিতে পারবেন। দর্শক, আমরা সার্বিয়ার ফাইল যখন নিচ্ছি আমরা লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি এবং সার্বিয়ার অগ্রিম ছাড়া যে প্যাকেজটি ছিল এই প্যাকেজটি আর নেই। এখন যারা ফাইল জমা করবেন অগ্রিম সহকারেই করতে হবে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712200800 এবং 01777416004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত অফিস খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলের বিষয়ে যদি আরো আরো নতুন নতুন তথ্য আপডেট নিউজ পেতে চান তাহলে এক্ষুনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।